তৃণমূল নেতা কাইজার আহমেদের বাড়ির সামনে এসে গালাগালির পাশাপাশি খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। কাইজার আহমেদের অভিযোগ, তৃণমূল নেতা বাহারুল ইসলাম ও সাবিরুল ইসলাম কয়েকশো কর্মী সমর্থক নিয়ে মঙ্গলবার রাতে কাইজার আহমেদের বাড়ির সামনে এসে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এর পাশাপাশি তাকে খুনের হুমকি দেয় বলে অভিযোগ। এই ঘটনার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতা বাহারুল ইসলাম। কদিন আগেই কাইজার আহমেদ পার্টি অফিস ভাঙচুর করে একদল দুষ্কৃতী। ভাঙড় থানায় কাইজার লিখিত অভিযোগ করে শওকত মোল্লার নেতৃত্বে বাহারুল ইসলাম, সাবিরুল ইসলাম সহ কয়েকজন দুষ্কৃতী ভাঙচুর চালায়। সেই ঘটনার পর এদিন আবারও কাইজারের বাড়ির সামনে লোকজন গিয়ে গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করে কাইজার আহমেদ।
একটুখানি আগে 30-40 জনের একটা টিম, যার নেতৃত্বে ছিল বাহারুল ইসলাম এবং সাবিরুল ইসলাম রিন্টু, এরা দুই ভাই আমার বাড়ির সামনে এসে গালাগালি খেস্তা খিস্তি করে আমাকে খুন করবে, মার্ডার করবে বলে।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। যে সিসিটিভি ফুটেজকে সামনে আনা হচ্ছে সেটা তার বাড়ি থেকে কত দূর এবং এই সিসিটিভি ফুটেজকে কেন্দ্র করে যে ধরনের অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ এই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক সেখানে আমরা আছি কি না।
জাহাঙ্গীর খান নামে যে লিডার তৃণমূলের আছে ফলতায়, সে নাকি দক্ষিণ 24 পরগনা নাকি বলছি, কারণ আমার কাছে তো তথ্য নেই, ওটা পার্টির ওদের ভিতরের ব্যাপার। সে নাকি দায়িত্ব পেয়েছে, ঘোষণা হয়েছে। এই ঘোষণা হওয়ার ফলে এখানে যারা তার অনুগামী বা তাকে যারা ভালোবাসে, তার সঙ্গে যাদের সখ্যতা আছে, তার মধ্যে কাইজার আহমেদ নাকি একজন। তো কাইজার আহমেদকে সঙ্গে যারা পার্টি করতো, কাইজার আহমেদের অনুগামী যারা, তারা ওই পার্টি অফিসের সামনে সম্ভবত মানে বাজি টাজি ফাটিয়েছে, আনন্দ করেছে বা উচ্ছ্বাস প্রকাশ করেছে। এটা হচ্ছে শওকত সাহেব এবং শওকত সাহেবের তৈরি করা যে লেটেল বাহিনী, তাদের হচ্ছে যন্ত্রণার কারণ। আমি লেটেল বলছি তার একটাই কারণ, যাদের নেতৃত্বে, যার নেতৃত্বে ওই ভাঙচুর হয়েছে বা কাইজার আহমেদের বাড়িতে মানে হুমকি দেওয়া হচ্ছে, সেটা ইতিপূর্বে পঞ্চায়েত নির্বাচনের সময় ওই সাবিরুল ইসলাম আমার কিন্তু গাড়ি ভাঙচুর করেছিল, আমার উপর আক্রমণ করেছিল, আমার সঙ্গে যা জিনিসপত্র ছিল সেটা লুট করেছিল। আমি থানাতে এফআইআরও করেছিলাম। সেই কারণে গুন্ডা বলছি, কারণ রাজনীতিতে যারা দুর্বৃত্তায়নের কাজ করে তাদের গুন্ডা বলাটাই শ্রেয়। এবং শওকত সাহেব তাদেরকে সামনে এসে এই গুন্ডামি সামনে এনে ভাঙড়ে এই গুন্ডামিটা আরো বাড়িয়ে দিচ্ছে, কমানো বাদ দিয়ে। তো আমি এই জিনিসটাকে ঘৃণা করি এবং ওদের ভালো মন্দ বিশ্লেষণ আমার করার মতো সাধ্য নেই, কারণ তৃণমূল যারা করে তার 99% তোলাবাজ এবং এখান থেকে পার্টিটাকে ব্যবহার করে লুটের সাম্রাজ্য কায়েম করেছে। এরা লুট করে এরা নিজেদের আখের গোছাতে চায়, নিজেদের ভাগাভাগির প্রবলেমের কারণে এদের এই মারপিট বা মার্ডার করার হুমকি বলি আর নিজেদের মধ্যে গন্ডগোল বলি, যাই কিছু চলছে।
আর তৃণমূল পার্টির এটা আভ্যন্তরীণ গণ্ডগোল, এটা আমরা অনেকবারই বলেছি যে এই পার্টির কোনো নির্দিষ্ট কোনো গাইডলাইন নেই, এখানে নিজেদের আভ্যন্তরীণ গণ্ডগোল। আমি আপনাদের মিডিয়ায় দেখছিলাম যে কাইজার সাহেব বলছে আমি আতঙ্কিত, আমার পরিবাররা সব আতঙ্কের মধ্যে আছে, আমি যে কোনো সময় খুন হতে পারি। কারা খুন করবে? খুন করবে সেই দলের লোক। তো এটা ভাঙড়ে আপনারা যদি দেখেন যতগুলো খুন হলো তারা তো তৃণমূলের দ্বারাই খুন হলো, তৃণমূলই খুন হলো। আর ভাঙড়ে তো তৃণমূল নেই বলে, বিরোধী পক্ষ বলে কেউ নেই। আমরা এটাই বলি যে ভাঙড়ের প্রশাসন যদি তার দৃঢ় কণ্ঠে, দৃঢ় হস্তে যদি এইগুলোকে হস্তক্ষেপ করে, যে এই খুনো খুনি যদি বন্ধ না করতে পারে, আগামী দিনে ভাঙড়ে আরও খুন হবে। তো আমাদের মূল কথা হলো রাজনৈতিকভাবে সাধারণ মানুষকে নিয়ে তার দ্বন্দ্ব হোক, তার মোকাবিলা হোক। এখানে তো একেবারে কে কতটা রাজত্ব করবে, কে আমি রাজত্ব করে খাবো, তার গণ্ডগোলের জন্য এই খুনোখুনি এবং প্রাণনাশের আকাঙ্ক্ষা।